দর্শক, স্বাগত আপনাদের সবাইকে এটিএন বাংলার সাপ্তাহিক আলোচনার অনুষ্ঠান যে কথা কেউ বলেনি থেকে। আমরা খুব সাধারণ আলোচনা এই অনুষ্ঠানে করি না। যারা সচরাচর টেলিভিশনে খুব টক শোতে যান না তাদেরকেই আমরা এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানাই। আর যে সকল বিষয় খুব সাধারণত আলোচনা হয় না সেগুলোতেই আমাদের আলোচনার বিষয় করি এই অনুষ্ঠানে। আজ ঠিক একইভাবে আমাদের আলোচ্য বিষয় চাকরির বাজার বাংলাদেশে। আপনারা সবাই জানেন হাজার হাজার বেকার তরুণ যুবক প্রতিদিন হন্যে হয়ে ঘুরছে একটি জীবিকার সন্ধানের জন্য। আর সে সকল যুবক তরুণের পাশে দাঁড়ানোর মতো নানা রকমের প্রতিষ্ঠান রয়েছে, কিন্তু তার কতগুলো সঠিক দিক নির্দেশনা দিচ্ছে সে নিয়েও প্রশ্ন আছে। আর তাই আজকে আমরা আমাদের এই অনুষ্ঠানে দুজন বিশেষজ্ঞকে আমন্ত্রণ জানিয়েছি এই বিষয়টি খোলাসা করে বলার জন্য এবং তাদের দিক নির্দেশনা দেওয়ার জন্য। চলুন পরিচয় করে দিই তাদের সাথে। আমার ডানে রয়েছেন ডক্টর মোহাম্মদ সাদিক, সদস্য পাবলিক সার্ভিস কমিশন। তার পাশে রয়েছেন বাংলাদেশের আর একজন এই খাতের মানব সম্পদ বিশেষজ্ঞ ডক্টর Sayem Ahmed. দর্শক, আপনাদের অনেকেরই মনে প্রশ্ন রয়েছে যে চাকরি পাবার ক্ষেত্রে আসলে কোন গুণাবলী বা কোন যোগ্যতাগুলো সবার আগে দরকার। অনেকেই শুধুমাত্র একটি ছোট চাকরির জন্য সারা বছর ধরে পড়ালেখা করেন কিংবা নানা জায়গায় তদবির নিয়ে ঘোরেন। আসলে কি তার দরকার রয়েছে? আজকে আমাদের অতিথিরা তাই বলবেন। প্রথমেই প্রশ্ন করছি ডক্টর সাদিক স্যার, আপনি তো বাংলাদেশের শীর্ষ কয়েকটা জায়গায় কাজ করে এসেছেন, নির্বাচন কমিশন, শিক্ষা মন্ত্রণালয়, এখন কাজ করছেন পাবলিক সার্ভিস কমিশনে পিএসসি, যেটি কিনা বাংলাদেশের কি বলবো যে চাকরিতে ঢোকার যে প্রবেশপথ সেটির একটি দরজা। আমাদের দেশের মানুষের চাকরি পাবার যে আগ্রহ, সে সাথে মানে চাকরি পাওয়ার যে দক্ষতা, তার মধ্যে ব্যবধানগুলো কোথায় কোথায় রয়েছে বলে আপনার মনে হয়? মানে কেন চাইলে পরেই আমরা একটি ভালো চাকরিতে ঢুকতে পারছি না, মানে ঘাটতিগুলো কোথায় কোথায় রয়েছে?
প্রথমেই আপনাকে বলি যে আমাদের দেশে মোট জনসংখ্যা এবং চাকরি প্রার্থীর সংখ্যা এবং মোট পদের সংখ্যা, তার যদি আপনি বিচার করেন, আপনি দেখবেন যে পাবলিক সেক্টর অনেক বেশি চাকরি দেয়, প্রাইভেট সেক্টর ডেভেলপ করছে, কিন্তু আমরা আমাদের জনসংখ্যার তুলনায় সেটি এখনো অপ্রতুল। আমরা মনে করি এখনো সরকারি হচ্ছেন সবচেয়ে বেশি এমপ্লয়ি নিয়োগ করেন, চাকরিদাতা।
চাকরিদাতা।
এখন প্রশ্ন হচ্ছে, সরকার যখন তার অর্গানোগ্রাম তৈরি করেন, সরকার যখন তার ডিপার্টমেন্ট তৈরি করেন, সরকার যখন তার এন্টারপ্রাইজেস তৈরি করেন, সেখানে যেসব পদবি বা পোস্ট যেগুলো ক্রিয়েট করা হয় তার মধ্য থেকে নিয়োগ আসে। এবং এর মধ্যে আপনি আছে যে আপনি যেটি বলছেন বিভিন্ন গ্রেডের, আমরা ক্লাস না বলে এখন গ্রেড বলছি, বিভিন্ন গ্রেডের নিয়োগের বিষয়। এখন যখন আমার দুই হাজার পোস্টের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজারের মতো প্রার্থী আবেদন করে, তখন এই দুই হাজার পোস্টের জন্য দুই লক্ষ পঞ্চাশ হাজার প্রার্থীর মধ্যে থেকে স্ক্রিনিং করে করে আসতে আসতে আপনি দুই হাজারকে যখন চাকরি দেন, আপনি দুই লক্ষ আটচল্লিশ হাজারের মতো, যদি দুই লক্ষ পঞ্চাশ হাজার হয়, আটচল্লিশ হাজার বঞ্চিত হলো।
আবেদন করবেন,
সুতরাং এটি এটি তাকে স্বাভাবিকভাবে এই শখ তাকে নিতে হবে। কিন্তু সে শুধুমাত্র একটা জায়গায় পরীক্ষা দিচ্ছে তা না, একাধিক জায়গায় দিচ্ছে। মনে করেন আপনি বিসিএস পরীক্ষা দিচ্ছে, সে ব্যাংকে পরীক্ষা দিচ্ছে, একই সঙ্গে পাবলিক এবং প্রাইভেট সেক্টর ব্যাংকে দিচ্ছে, সে অন্যান্য এন্টারপ্রাইজে দিচ্ছে, সে বিভিন্ন স্পেশাল ক্যাটাগরি প্রফেশনের জন্য দিচ্ছে। সুতরাং যেখানে আপনার ষোলো কোটি লোক, যেখানে চাকরির কম্পিটিশন বেশি, সেখানে মানুষের মধ্যে এক ধরনের রেস থাকবে, হতাশা থাকবে। এবং আপনি যদি চানও তবু আপনি সবাইকে অ্যাকোমোডেট করতে, আপনি জানছেন যে খুব ভালো ক্যান্ডিডেট কোয়ালিফাই করেছে বিসিএস এ, কিন্তু সে পোস্ট পাচ্ছে না।
সবটা শেষ করা সম্ভব না,
তখন আমরা বর্তমানে পাবলিক সার্ভিস কমিশন যেটি নতুন ব্যবস্থা নিয়েছে যে ক্যাডার পদে ক্যাডার পদে যাদেরকে নিয়োগ দেওয়া হবে তারা তো আছেই, যদি সে ক্যাডার পদে কোয়ালিফাই করে, মানে মিনিমাম কোয়ালিফাইং মার্কস তার আছে, কিন্তু সে ক্যাডারে জয়েন করতে পারেনি, তখন নন ক্যাডারে তাকে জয়েন করবে কিনা তাকে অফার দেওয়া হয়। তখন তারা যদি সেটা গ্রহণ করেন তাদেরকে নন ক্যাডারে নিয়োগেরও প্রবিধান করা হয়েছে সাম্প্রতিক সময়।
ব্যবস্থা আছে। এটা কি সাম্প্রতিক সময় নতুন একটি সঙ্গে
এবং এটা আমাদের কিছুদিন আগে বাংলাদেশ পাবলিক সার্ভিস কমিশনের উদ্যোগে সার্ক পাবলিক সার্ভিস কমিশন সমূহের একটা সম্মেলন হয়ে গেছে এবং সেখানে অন্যান্য দেশের পাবলিক সার্ভিস কমিশনের সম্মানিত চেয়ারম্যান এবং সদস্য বলেছেন যে বাংলাদেশের এই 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 লার্নিং একটি ভালো উদ্যোগ, যে আমি কিছু নন ক্যাডার পদকে ফিল আপ করতে পারছি যারা ক্যাডার পদে যোগ্যত ব্যক্তি ছিল কিন্তু সেখানে সে চাকরি পাচ্ছে না।
যোগ্যতম ব্যক্তিদের দিয়ে?
সুতরাং এই সংকটটি কিন্তু আমাদের আছে এবং এটি সহসা চলে যাবে আমি তা মনে করছি না, এবং আমার ধারণা যে বিশেষজ্ঞরাও তা মনে করবেন না।
ডক্টর সাইম, আপনি একটা জিনিস আমাদেরকে একটু খোলাসা করেন, সেটা হচ্ছে যে বাংলাদেশে এই যে চাকরির চাহিদা, এটি তো মানে কমছে না, কিন্তু বলা চলে যে যুগ যুগ ধরে চলে আসছে, স্বাধীনতার পর থেকে আমাদের এই অবস্থা। এই যে চাকরির প্রতি মানুষের আকর্ষণ, মানে শুধু সবাই চাকরিই করবেন, বিশ্বের সব দেশেই কি এই পন্থা রয়েছে, না বিকল্প কোনো পন্থায় আমরা যেতে পারি যেখান থেকে এই প্রতিযোগিতা, অসম প্রতিযোগিতা বা চাহিদা অনুযায়ী চাকরি না পাওয়ার যে বাজার, এটি আগের চেয়ে ভালো করা সম্ভব?
আমরা প্রাইভেট সেক্টরগুলি যেভাবে কেরিয়ার প্ল্যান করছি বা যেভাবে অ্যাকোমোডেট করছি এমপ্লয়ীদের ক্ষেত্রে, সেটাও বাংলাদেশের ক্ষেত্রে একেবারেই অপ্রতুল। যে যে ধরনের আমাদের চাহিদা তার চেয়ে আমাদের অ্যাকোমোডেট করার স্কোপ খুবই কম। তবে আর একটা পাশাপাশি যেই সুযোগের কথা বলেছেন, এটা অবশ্যই করা যায়।
যদি উদ্যোক্তারা ওরকম ভাবে উদ্যোগ নেয় যে আমরা শুধু চাকরি না, তাদেরকে অন্যান্যভাবে ডেভেলপ করা যায়, ছোট ছোট স্কিল ডেভেলপমেন্টের যদি কোনো স্কোপ করে দেওয়া যায়, যেমন আমরা যদি গভর্নমেন্ট সেক্টরে অনেকগুলি অনেক ইনফ্রাস্ট্রাকচার তৈরি আছে, এটা যদি প্রাইভেট সেক্টরে এন্টারপ্রেনাররা যদি আগে আসে, এন্টারপ্রেনাররা যদি মনে করে যে না আমি একটা ইনভেস্ট করেছি, এখানে আমরা কোনো ইনস্টিটিউট গড়ে তুললাম, সেখানে সেম স্কিল স্কিল ডেভেলপ করে এরকম আমাদের যে রিসোর্সেস আছে তাদেরকে আমরা বিদেশে সরাসরি রপ্তানি করতে পারি, দেশেও কাজে লাগাতে পারি। তো তারা কি করলো, একটা চাকরিও করতে পারলো, আবার তাদেরকে সুযোগ দিলেন যদি ব্যবসায় কোনো ইনভেস্টমেন্ট, সে ফর আমরা তাদেরকে ছোট আকারে তৈরি করলাম যে সে হাতের কাজ তৈরি করতে পারে, কাঠের জিনিস তৈরি করতে পারে। এরকম অনেক দেশের রিসোর্স আছে যারা ঠিক সার্টিফিকেট নাই তাদের, কিন্তু তাদের কি আছে, অভিজ্ঞতা আছে, তারা একটা সুন্দর খেলনা তৈরি করতে পারছে।
দক্ষতা,
এই খেলনাটা তৈরি করতে পারছে, তাকে যদি প্রাইভেট এন্টারপ্রেনাররা তারা তাদেরকে ওই ইনভেস্টমেন্টটা যা লাগবে সেই পুঁজিটা দিয়ে তাকে যদি তৈরি করে, সে এই খেলনাগুলি তৈরি করে দেশের বাজারেও বিক্রি করতে পারবে, এটা বিদেশেও তৈরি করতে পারবে, এক্সপোর্ট করতে পারবে। তাহলে হবে কি, ওই ওনারও নিজের কিছু টাকাটা হলো, আর যে ইনভেস্টার তার জন্য ইনভেস্ট করলো সে তার টাকাটা আবার রিটার্ন নিতে পারলো।
সেক্ষেত্রে আরো একটা জিনিস কিন্তু সুযোগ রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মধ্যে এক ধরনের মানসিকতা গড়ে উঠেছে শুধু অফিস জব করতে হবে, অর্থাৎ অফিসে ক্লারিক্যাল জব করেন কিংবা অফিস, এই যে বিশ্বের অন্যান্য দেশগুলোতে কিন্তু সার্ভিস সেক্টর গুলো ডেভেলপ করছে, অর্থাৎ হচ্ছে ট্যুরিজম সেক্টর ডেভেলপ করছে, তারপরে আপনার হসপিটালিটি সেক্টর ডেভেলপ করছে, ক্রিয়েটিভিটি ডেভেলপ করছে, নতুন নতুন সেক্টর ডেভেলপ করছে।
হ্যাঁ সেটা সেটা ঠিক আছে, ক্রিয়েটিভিটি দিয়ে।
এগুলো কেন আমরা আগাতে পারছি না, মানে সামনে যাওয়ার সংকট কোথায়?
আচ্ছা, যেটি সাইম সাহেব যে বললেন সেটি হচ্ছে দক্ষতা উন্নয়নের বিষয়টি। আমি খুবই আনন্দিত যে তিনি এই বিষয়টি এখানে উল্লেখ করেছেন। জাতীয় দক্ষতা উন্নয়ন নীতি হয়েছে, ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট কাউন্সিল হয়েছে। কারিগরি শিক্ষার প্রতি মাঝখানে এই বিগত এক দশক আগেও আমাদের আগ্রহ একদম নিচে নেমে গিয়েছিল, কিন্তু বর্তমানে আপনি লক্ষ্য করবেন যে কারিগরি শিক্ষার জন্য ছেলে মেয়েদের এবং মেয়েদের আলাদা ইনস্টিটিউশন ডেভেলপ করা হয়েছে, এবং সেখানে যেখানে ছাত্র পাওয়া যেত না সেখানে এখন যারা ভর্তি ইচ্ছুক থাকে তাদের সবাইকে ভর্তিও করা যায় না। অর্থাৎ প্রতি একটা সিটের জন্য আট থেকে নয় জন ক্যান্ডিডেট তাকে ভর্তি প্রতিযোগিতা।
প্রতিযোগিতা
তার মানে বাংলাদেশের বাস্তবতা, পৃথিবীর বাস্তবতায় এখন আমাদের লোকজন বুঝতে শিখেছেন যে আমার কাছে সার্টিফিকেট নয়, আমার দক্ষতা বড়, এবং এই দক্ষতা হাতে কলমে শিখতে হবে।
হাতে কলমে শিখতে হবে আমাকে।
এবং আমাদের এই স্কিল ডেভেলপমেন্টের জন্য একাধিক প্রকল্প আছে, এবং স্কিল ডেভেলপমেন্টের জন্য যে কারিগরি শিক্ষার যে প্রতিষ্ঠানগুলো, কারিগরি শিক্ষার সেসব প্রতিষ্ঠানগুলোতে এমন সব বিষয় শিক্ষা দেওয়া হয়, যেগুলো আপনি একটু আগে বললেন ট্যুরিজম, যেমন আপনি মনে করেন যে আপনি বিস্কিট বানানো বা যে বেকিং, এগুলো শেখানো হয়, এবং আরো ছোট ছোট মানে কাজ শেখানো হয় যারা খুব উচ্চ শিক্ষিত না হলেও, অর্থাৎ একেবারে বড় ডিগ্রি না থাকলেও তিনি ভালোভাবে সেটা নিয়ে কাজ করতে পারেন, জীবিকা নির্বাহ করতে পারেন।
জীবিকা নির্বাহ করতে পারবেন।
আপনি একটা জিনিস লক্ষ্য করুন, এই বাংলাদেশে এক সময় খাদ্যাভাব ছিল। আমরা সতেরোশো ছিয়াত্তর সালে এই গ্রেটার বেঙ্গলের অর্ধেক লোক না খেয়ে মরে গেছে, সেই গল্প আমরা শুনেছি, আমরা অভাব অনটন দেখেছি আমরা। কিন্তু বাংলাদেশে আজকে আপনি ধরুন এই যে অনেক সময় কমিউনিকেশনের ডিসরাপশনের কারণে সমস্যা হলো, কারওয়ান বাজারে সবজি এবং মানে নিত্যপণ্য বিষয় পান, এই যে আজকের ষোলো কোটি লোককে মানে আমরা যে আমাদের বাজার থেকে এইসব পাচ্ছি, এটার জন্য কেউ না কেউ কোথাও কাজ করেছে।
অবশ্যই।
এটির জন্য যেরকম কাজ করেছেন আমাদের বিজ্ঞানীরা, সেরকম কাজ করেছেন আমাদের কৃষক এবং আমাদের মহিলারা। গ্রামে কৃষিকাজের একটা বড় কাজ কিন্তু আমাদের মহিলারা করেন, যদিও আমরা সেটাকে ভালোভাবে কোয়ান্টিফাই করি না। এইসব করার কারণে আজকে আমরা বলতে পারি যে অন্তত ভাতের ফ্যানের জন্য তো কেউ লাইন দেয় না কোথাও।
হ্যাঁ, এবং আরেকটা বিষয় দেখেন যে বাংলাদেশের এই ক্ষেত্রগুলো কিন্তু অনেক বড় ক্ষেত্র, অর্থাৎ কৃষিকাজে যে যুক্ত আছে কত, ধরো দেড় কোটি দুই কোটি মানুষ, তারাও তো সরাসরি চাকরির মতোই একটি জব জব যাদের রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এবং তারা সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করছেন। আর যেটি আপনি বলছিলেন, যেমন মনে করুন যে আপনি একজন মানে একজন কাঠ মিস্ত্রি, তিনি কাঠের খুব দক্ষ ভালো কাজ করতে পারেন, কিন্তু তার কোনো সার্টিফিকেট নেই। এই স্কিল ডেভেলপমেন্ট কাউন্সিলের যেসব পলিসি আছে, সে পলিসির মাধ্যমে বিভিন্ন, আমরা মালয়েশিয়ার এক্সপিরিয়েন্স নিচ্ছি, আমরা শ্রীলঙ্কান এক্সপিরিয়েন্স নিচ্ছি, মানে তাদের স্কিল ডেভেলপমেন্ট কিভাবে তারা করেছে, তারও একটা রেটিং আছে যে ঠিক আছে আপনার কোনো সার্টিফিকেট নাই, কিন্তু আপনাকে আমরা সার্টিফিকেট দিব যে আপনি এই কাজে দক্ষ, সুতরাং তিনি এটা দিয়ে এমপ্লয়মেন্ট অপরচুনিটি পাবেন। আরো মজার বিষয় হচ্ছে যে আমাদের কারিগরি ইনস্টিটিউট গুলো এখন যেটা করছে, আপনার বিজিএমইএ, বিকেএমইএ এর এইসব আমাদের যে নেতারা আছেন তারা জানেন, তাদেরকে নিয়ে এসে বলা হয় যে আপনার জন্য কি ধরনের দক্ষ লোক আপনি চান, তারা প্রেসক্রাইব করেন, তারপর সেই কোর্স কারিকুলাম ওখানে অ্যাডাপ্ট করা হয়, শর্ট কোর্স, কিন্তু তারা কাজ পান। আচ্ছা, গার্মেন্টস শিল্প যে গার্মেন্টস মানে তো এই নয় যে আমাদের একটা মেয়ে গ্রাম থেকে উঠে আসলো, সে মেশিনের সামনে বসে গেল, কাজ করলো, আর আমার এখানে ডলার সব চলে আসলো, না। এর মধ্যে কিছু স্কিল লোকজন এদেরকে সুপারভাইজ করতে হয়, সাপোর্ট করতে হয়, এবং এই এটা মাল্টিপ্লাই করতে হয় আর ইমপ্রুভ করতে হয়। পুরো একটা কন্টিনজেন্ট এটার পিছনে কাজ করে বলেই আমাদের এই সেক্টরে এই শনৈ শনৈ উন্নতি হচ্ছে।
স্যার কিন্তু পুরো ফ্লোর নিয়ে ফেলছে, অর্থাৎ মানে তার দক্ষতা জানার ক্ষমতা দেখে সত্যি ভালো লাগছে, ভালো লাগছে।
না স্যার, অসম্ভব। জি
আমরা আরো কিছু বিষয় জানতে চাই যেগুলো হচ্ছে যে অবশ্যই তিনি যেহেতু যে জায়গাগুলোতে ছিলেন বলবেন যে সরকারি চাকরির একটি ধরনের কথা আমরা শুনলাম, আরো এর নেপথ্যের কিছু ঘটনাও আছে। অনেকেই অভিযোগ করেন যে পয়সা বা মামা খালুর জোর ছাড়া সরকারি চাকরি হয় না। এই প্রশ্ন আমি আপনার কাছ থেকে চাইবো স্যারের কাছে, এবং সেটার বিশ্লেষণ চাইবো। ছোট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে ফিরছি। দর্শক দেখছেন যে কথা কেউ বলেনি, আমরা কথা বলছি বাংলাদেশের চাকরির বাজার নিয়ে, কথা বলছে দুজন দেশের স্বনামধন্য দুজন বিশেষজ্ঞ। আমরা ফিরবো ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি নিয়ে।